গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমরা দীঘায় ঘুরতে এসেছি। তো রিলস বানাচ্ছিলাম, রিলস বানানো অনেক সব ভিজে গেছে, দেখতে পাচ্ছ, স্নান করে এসেছি। প্রচুর টায়ার্ড, এখন কিছু খাইনি, টিফিন টিফিন করিনি। তো বেলা অনেক হয়ে গেল, 11টা বাজে যায়। তো মাথা টাথা ঘুরছে। এখানে যে বসবো তা কি পুড়ে গেছে রোদে, প্রচুর তাপ। আর কিছুটা রিলস করবো, তারপর বাড়ি যাব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ঢেউ হচ্ছে। সমুদ্রে নাচ করতে খুবই ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর লাগছে। ওই পাশে সব বাস দাঁড়িয়ে আছে। আর এদিকে ওইদিকে থেকে আসলাম, এদিকে এদিকে ওদিকে সব পাথর। আর এদিকে দেখি কোথায় বালি মাটি আছে, ওইখানে যাব। দেখি প্রচুর খিদে পেয়েছে, শরীরটা খারাপ লাগছে। একটু সকাল সকাল আসলে ভালোই। ও ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বড় করতেই আছে। তো আমরা এসেছিলাম কালকে, আস্তে আস্তে রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। রাতটুকু থেকে এখন সকালে আসলাম। দেখো কত সুন্দর দেখাচ্ছে বালির চর। এখানে আর কিছু দেখার নেই, শুধু সমুদ্র দেখো। এই প্রথমবারই আসলাম, দেখো কত সুন্দর জায়গাটা। তো ওইদিকে যাবো আমি, দেখি কোথায় বালি মাটি আছে। এগুলো সব পাথর। সকালে তো এত রোদ্দুর, দুপুরে আসলে আর চান্স পাবো না। এদিকে বাস দাঁড়িয়েছে সব।
আসার সময় বুঝতে পারবি অনেক দেখছি দোস্ত।
এখানে মনে হচ্ছে একটা মন্দির দেখতে পাচ্ছ।
সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি।
সকালে।
একটু ভিডিও করে নিই না, একজন ছেলে কষ্ট হয়ে যায়। ও সববারই তো পাথর দেখছি, নামবে বালি মাটি আর নেই, আর পাথর আর পাথর। ভাবছিলাম লাভবো লাভবো আর কি করে, বালি মাটি নেই।
পূজা করার হাত।
পুরো মনে হচ্ছে শেষ নেই। নামার কোনো জায়গা দেখতে পাচ্ছি না, শুধু পাথর, পাথর দিয়েই নামতে হবে। তাছাড়া বালি মাটি দেখতে পাচ্ছি না। প্রচুর ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছ? ওদিকে সব মানুষ এখনো, প্রচুর দূর। তো বাই ফ্রেন্ডস, পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। একজন বললো এদিকে বালি মাটি আছে, এই তো তো আসা হয়ে গেছে, কোথাও বালি মাটি নেই। তো বাই ফ্রেন্ড, টাটা। পরবর্তী চ্যানেল দেখার জন্য সাবস্ক্রাইব করো, সাপোর্ট করে পাশে থাকা, নিশ্চয়ই পাশে থাকো।